প্রিয় প্রকৌশল শিক্ষার্থী, তোমরা দেখছো অ্যাবাটমেন্টের বেজ কাস্টিং চলছে। এই উপর থেকে মিক্সচার মেশিন দিয়ে কেমন করে ঢালাই করা হচ্ছে। একটি কথা তোমাদের বলে রাখি, কনক্রিট কখনোই একটি নির্দিষ্ট উচ্চতার উপর থেকে ফ্রি ফল করানো যাবে না। কেন যাবে না, এটা একটু পরে আলোচনা করছি। সাধারণত এইভাবে ফ্রি ফল আমরা অ্যালাউ করি আপ টু 1.5 মিটার পর্যন্ত, অর্থাৎ প্রায় 5 ফিটের মতো। এই 5 ফিটের বেশি যদি হয় তাহলে এক নাম্বার যেটা হবে সেটা হচ্ছে যে স্যাগ্রিগেশন হয়ে যেতে পারে। স্যাগ্রিগেশন হচ্ছে যে কোর্স অ্যাগ্রিগেটগুলো ফাইন অ্যাগ্রিগেট থেকে আলাদা হয়ে যাওয়া। 2 নাম্বার যেটা হতে পারে হানিকম হতে পারে। 3 নাম্বার তোমার ফর্মওয়ার্ক ক্ষতিগ্রস্ত হতে পারে, যে ফর্মওয়ার্কের উপরে সারফেস ড্যামেজ হতে পারে। এবং 4 নাম্বার হচ্ছে যে তোমার যে ওয়াটার সিমেন্ট রেশিও আছে সেই ওয়াটার সিমেন্ট রেশিওতে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। কনক্রিটের হাইট বেশি থাকায় এখানে চুট ব্যবহার করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ওয়াটার সিমেন্ট রেশিও যদি যথাযথভাবে না হয় তাহলে তোমরা দেখেছো যে ওয়াটার সিমেন্ট রেশিও যত বেশি হবে কনক্রিটের স্ট্রেংথ তত কমে যাবে। কাজেই আমরা আপ টু 5 মিটার, 1.5 মিটার পর্যন্ত অ্যালাউ করব। যদি এর বেশি কখনো সিচুয়েশন আমাদেরকে কম্পেল করে তখন কিন্তু আমরা চুট ইউজ করব। এবং আজকাল রেডিমিক্সে পাইপই পাওয়া যায়, যে পাইপের মাধ্যমে সুন্দরভাবে কনক্রিট ট্রান্সপোর্ট করে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট ডেপথে লে করা যায়। আমরা আশা করি তোমরা সেই কাজটা করবে। Doing something is not engineering, doing correct thing is the engineering. পণ করো, রেডিমিক্স ছাড়া কোনো ঢালাই করব না, কোয়ালিটি যথাযথভাবে কন্ট্রোল করব, ভ্যালু ফর ইঞ্জিনিয়ারিং এনশিওর করব। Thanks for watching and thanks for being with Bill Bondhu. See you soon.